পাঠালেন, আর ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসল। ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল। যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান, সেটাই হলো চূড়ান্ত সতর্কবার্তা। সেটা যদি অস্বীকার করেন, আপনি শেষ। খুব ভালো করে লক্ষ্য করুন, বার্তা আর মজিজার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, দুটি ভিন্ন জিনিস। আমি আবার বলছি যেন মনে রাখেন, বার্তা আর কি মুজিজার মধ্যে পার্থক্য আছে। প্রত্যেক নবীর একটা বার্তা আছে, আর প্রত্যেক নবীর একটি মুজিজাও আছে। নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন, তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন, কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না। কিন্তু যখন নবীকে কোনো মুজিজা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসে না, এটা জাদু, মিথ্যা জিনিস, তখন সেই জাতিকে কি ধ্বংস করা হয়। এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি, দেখুন উত্তর দিতে পারেন কিনা। কোন নবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পাঠানো হয়েছিল? রাসূলুল্লাহর আগের শেষ জন, রাসূলুল্লাহর সবচাইতে কাছের জন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন? খুব ভালো, ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে কি মুজিজা দেয়া হয়েছিল? হ্যাঁ, তাকে মুজিজা দেয়া হয়েছিল। তাকে নিয়ে শুধু একটি জিনিস বলি, তিনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন, আল হাওয়ারিয়ুন, অল্প কজন মানুষ। আর তারা বড় বিপদে আছে, কারণ বনু ইসরাইল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে, আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে, এজন্য তাদেরকে হত্যা করা হবে। তো তারা ভয়ে আছেন। হাওয়ারিয়ুন, ঈসা আলাইহিস সালামের সাহাবা, তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন। তো তারা তাকে বললেন, কারণ তারা তো ভয় পাচ্ছেন, তাকে বিশ্বাস করেন তারা, কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন, আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা আইদাতাম মিনাস সামা, অর্থাৎ তিনি যেন এক টেবিল খাদ্য পাঠান আসমান থেকে? বুঝতে পারছেন? আপনারা গল্পটি জানেন? আচ্ছা, বনি ইসরায়েলরা কি আগে কখনো মুজিজা দেখেছে? তারা আগেও মুজিজা দেখেছে, একবার নাকি অনেকবার? অনেকবার। তাতে কি কাজ হয়েছে? না। আর ইনি হলেন বনি ইসরায়েলের কাছে পাঠানো সর্বশেষ নবী, ঠিক? কারণ পরের নবী হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তিনি কি সমস্ত মানব জাতির কাছে প্রেরিত, আর ইনি বনি ইসরায়েলের প্রতি সর্বশেষ নবী। আর এই অল্প কয়েকজনই সত্যিকার অর্থে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে। আর এখন তারা কি চাচ্ছেন? বার্তা নাকি মুজিজা? তারা মুজিজা চাচ্ছেন। ও হো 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 হো। ঈসা আলাইহিস সালাম বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।